প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই প্রতিবেদনে যুক্ত হয়েছেন এবং পরবর্তীতে দেখতেছেন, তাদের সবাইকে জানাই Rs কৃষি টিভির পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। দর্শক, বরাবরের মতো আজও আপনাদের একটি খামার নিয়ে আসলাম। আপনাদের কবুতর পালন পদ্ধতি সম্পর্কে বিভিন্নভাবে তথ্য দেওয়ার চেষ্টা করতেছি আমাদের প্রতিবেদনের মাধ্যমে। বরাবরের মতো আজ দেশি কবুতর না আনলেও আপনাদের নিয়ে আসছে একটা গিরিবাজ কবুতর খামারে। এখানে ঢাকাইয়া এবং রাজশাহী দুই রকম গিরিবাজ পালন করেই কিন্তু খামারি আঙ্কেল লাভবান হচ্ছেন। দর্শক, আপনারা দেখুন আমার পেছনে সুন্দর একটি গোছালো গিরিবাজ কবুতর খামার। দেখুন, এখানে কিন্তু আমি শুনেছি প্রচুর ডিম বাচ্চা দেয়, আর দেশি কবুতরের থেকে নাকি গিরিবাজ কবুতর পালন লাভজনক, এটা বললেন আমাদের খামারি আঙ্কেল। দর্শক, আমরা বাকি কথা খামারি আঙ্কেলের মুখে শুনবো, তিনি কতদিন আগে তার এই সুন্দর গিরিবাজ কবুতর খামারটি শুরু করেছেন এবং বর্তমানে তার এখানে কতগুলো কবুতর আছে এবং তিনি কেমন লাভবান হচ্ছেন। দর্শক, আপনারা কবুতর পালন শুরু করবেন, তাই মনোযোগ দিয়ে আমাদের প্রতিবেদনগুলো দেখবেন যেন কোনো তথ্য মিস না হয়ে যায়। ক্যামেরাম্যান তারিককে নিয়ে আমি Mukul cruze শুরু করছি আজকের প্রতিবেদন। নমস্কার আঙ্কেল, কেমন আছেন?
ভালো আছি,
ভালো আছেন? শরীর স্বাস্থ্য ঠিক আছে আপনার?
মোটামুটি ভালো আছে।
আচ্ছা, আমরা চলে আসলাম আপনার যে গিরিবাজ কবুতর খামার। আমরা কিন্তু বরাবরই দেশি কবুতর পালন পদ্ধতি সম্পর্কে বা ফেন্সি বিভিন্ন জাতের কৃষিভিত্তিক প্রতিবেদনগুলো করে থাকি। আপনার যেহেতু গিরিবাজ কবুতর খামার, আমরা একটু জানবো আসলে গিরিবাজ কবুতর পালনটা কেমন লাভজনক, বা এই কবুতর পালনে আসলেই ভবিষ্যতে কোনো উদ্যোক্তা হওয়া সম্ভব কিনা, বা দেশি কবুতরটা লাভজনক না গিরিবাজ কবুতর লাভজনক, এটা নিয়ে একটু আলোচনা করব। তো প্রথমে আপনার পরিচয়টা একটু আমাদের দেন।
আমার নাম পল কস্তা।
আমরা এখন একটু জানতে চাই আপনি কত বছর আগে এই কবুতর পালন শুরু করেছেন?
আমি 2007 সালে এই গিরিবাজ কবুতর নিয়ে আমি শুরু করেছি।
তাহলে তো অনেক দিন হয়ে গেছে, দীর্ঘ বছর ধরে আপনি কবুতর পালনে লিপ্ত আছেন।
মানে আমার অনেক দিন হয়েছে, বহু বছর ধরে। হ্যাঁ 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 হ্যাঁ, প্রথম থেকে আমার গিরিবাজ।
প্রথম থেকে কি গিরিবাজি? আচ্ছা, গিরিবাজ কবুতরটা বেছে নেওয়ার কারণ কি দেশিটা পালন করলেন না?
দেশিটা পালন করলে যে অনেক সময় বিলে যায়, বিলে গিয়ে বিষ টিষ খেয়ে অনেকগুলো মারা যায়। আর এটা এই গিরিবাজটা মানে বিলে যায় না, এটা বাড়িতে আমি পুষি, বাড়িতে রাখি, বাড়িতে কোথাও যায় না।
আচ্ছা, এটার বিশেষত্ব হচ্ছে দেশি কবুতর বিলে যায়, গিয়ে ওই যে শস্যের সময় বিষ খেয়ে আসে, আর এটা বাড়িতেই থাকে।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা বাড়িতে থাকে,
এটা কি পোষ মানালে বাড়িতে থাকে না এটার জাতি নিয়মে
এটা সর্বক্ষণ এটা বাড়িতে থাকবে আমার, এটা বাড়িতে থাকবে, কোথাও যাবে না।
বাড়িতেই থাকবে? তো কত জোড়া দিয়ে শুরু করেছিলেন?
আমি প্রথম শুরু করেছিলাম 4-5 জোড়া দিয়ে আর কি।
4-5 জোড়া। দর্শক, সূচনাটা এত কম দিয়েই হয়, প্রথমে সবাই 4-5 জোড়া দিয়ে শুরু করে, পরবর্তীতে কিন্তু বাণিজ্যিক আকার ধারণ করে।
হ্যাঁ,
তো বর্তমানে আপনার এখানে কত জোড়া আছে গিরিবাজ?
বর্তমানে আমার এখানে আছে বর্তমানে প্রায় 60-70 জোড়া আছে। আমি ওর মধ্যে কিছুটা বিক্রি করছি, বিক্রি করে আমি কিছুটা যে ফেন্সির মধ্যে দিয়ে মানে ইনভেস্ট করছি আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ফেন্সি। আমরা দর্শক আঙ্কেল ফেন্সি কবুতর খামার দেখলাম, ওটা আরেকটা প্রতিবেদন আসবে অবশ্যই, আলাদা করে প্রতিবেদন বড় করব না। আপনারা ফেন্সি কবুতর খামার শুরু করছেন সেটাও দেখতে পারবেন। আমরা দেখতেছি প্রতিটা বাসায় ডিম আছে, কিন্তু বাচ্চা নেই।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা গতকালকে আমি বাচ্চা বিক্রি করছি, 7 জোড়া বিক্রি করছি।
বাচ্চা কি বিক্রি করছেন? কত জোড়ার মতো বিক্রি করলেন? 7 জোড়া।
7।
একদম এটা কি রেডি যেগুলো মানুষ খাওয়ার জন্য নেয় ওইটা, না পালনের জন্য?
না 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 না, ওটা শুধু পালনের জন্য।
নিজে খাইতে পারে ওগুলা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিজে তুলে তুলে খেতে পারে, সেটা বিক্রি করছি।
আচ্ছা, গিরিবাজের বাজার মূল্য কেমন এখন? বাচ্চা যেটা রানিং
বর্তমানে বর্তমানে 500 টাকা, 450 টাকা এরকম।
বাচ্চাটা যেটা ডেগি হয় ওটা, আর রানিং গুলা কেমন দাম?
হ্যাঁ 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 হ্যাঁ, রানিংগুলো 1000 টাকা, 1200 টাকা। যেমন এগুলো বা এগুলো যেমন মনে করেন 1200 টাকা, 1000 টাকা এরকম।
আচ্ছা আচ্ছা, সেই তুলনায় তো দেশিগুলো অর্ধেক দাম, তাহলে তো গিরিবাজই পালন ভালো।
দেশি তো অর্ধেক দাম। হ্যাঁ,
আর এগুলো হারাও না, নষ্ট হয় না।
না না, নষ্ট হয় না।
খাবারে কি কোনো পার্থক্য আছে নাকি?
না না, খাবারের কোনো পার্থক্য না, খাবার ধানও খেতে পারে, সরিষা, ভুট্টা সব কিছু খেতে পারে।
আচ্ছা, কয়টা জাতের গিরিবাজ আছে আপনার এখানে?
আমার এখানে ঢাকাই আর রাজশাহী দুইটাই।
দুইটাই আছে। আর পাশাপাশি আমরা সিরাজিও দেখতেছি, সমস্যা করে না?
সিরাজি সিরাজি ছাড়িছি, আর দুইটা মুখী আছে, মুখী ছাড়ছি আর কি।
আচ্ছা, এগুলো সমস্যা করে না আপনার কবুতরে?
না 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 না, কোনো সমস্যা করে না, এরা মানে এদের সাথে মিশে গেছে।
আমরা খাবারের বিষয়টা দেখলাম যে আপনি ভুট্টা ভাঙা, সাথে মনে হয় হিংটা বা কিছু একটা খাওয়াচ্ছেন, গমও আছে।
হ্যাঁ, গম আছে, আমি ভুট্টা, হর, গম, তারপরে আপনার ওই কি বলে যে সূর্যমুখীর বীজ, এটাও আমি দিই।
কি কি খাবার খাওয়ান আপনি? আচ্ছা, এটা দামি খাবার খাওয়াচ্ছেন আপনি।
হ্যাঁ, দামি খাবারকে খাওয়াচ্ছি আর কি।
এটা খাওয়ানো উচিত কেন? মানে দামি খাবারই কেন খাওয়াতে হবে?
মানে এই খাবার খাওয়াতে হবে এই কারণে যে ওরা এদের প্রোডাকশনটা ভালো হয়, মানে তাড়াতাড়ি ডিম বাচ্চা হয়,
আচ্ছা, খাবারের উপরে নির্ভর করে ওদের ভালো প্রোডাকশন।
ভালো প্রোডাকশন।
আচ্ছা, রোগ প্রতিরোধ ক্ষমতায় কি কি ঔষধ ব্যবহার করতেছেন বা এদের রোগ প্রতিরোধ ক্ষমতা কেমন, রোগ বালাই কি হয়?
রোগ প্রতিরোধ আছে, কিন্তু তারপর ওষুধও আছে, ওষুধও মাঝে মাঝে মধ্যে খাওয়াই, খাওয়াইলেও সুস্থ সুস্থ থাকে।
আচ্ছা, কি কি রোগ দেখেছেন আপনি যেগুলো আক্রমণ করেছে এই পর্যন্ত?
মানে আক্রমণের মধ্যে দেখলাম আমি সালমোনিয়া দেখলাম একটা, আর একটা রানী ক্ষেত্র দেখা গেল আর কি।
আচ্ছা, রানীক্ষেত আর সালমোনিয়া।
হ্যাঁ
তো মাসে কত টাকার মতো আপনার এখান থেকে প্রফিট আসে খাবার খরচ বাদ দিয়ে?
হ্যাঁ, খাবার খরচ বাদ দিয়ে মোটামুটি হাজার পাঁচেক টাকা মাসে আসে আর কি।
হাজার পাঁচেক টাকা। এটা কি আপনার কাছে যথেষ্ট মনে হয় যে সবকিছু বাদ দিয়ে যে টাকা থাকতেছে?
হ্যাঁ, যেহেতু আমি কিছু রাখি, কিছু বিক্রি করি, সব তো আর বিক্রি করি না, কিছু লাভবান হয়, কিছু পালটা বাড়ার জন্য কিছু রাখি দেই, তারপর কিছু আবার আবার কিছু বিক্রি করে আবার ওদের জন্য কিছু খাবার নিয়ে আসি, ওদেরটা দিয়ে ওদেরই খাবার খাওয়া।
আচ্ছা, তাহলে এই এই বয়সে এসে আপনার কাছে তাহলে ওরাই সঙ্গী, ওরাই আপনার সময় কাটানোর যে একটা মাধ্যম।
হ্যাঁ, সময়, হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, এই ঘরটা দেখতেছি আমরা নিচে পাকা, কিন্তু এটা কি আগে অন্য কোনো ঘর ছিল না কবুতরের জন্য তৈরি?
হুম। না না না, এটা কবুতরের ঘরে ছিল।
কবুতরের জন্য তৈরি করেছেন।
হ্যাঁ, এটা শুধু কবুতরের জন্য।
কেমন টাকা খরচ হয়েছিল খুব তো সব মিলে ঘর তৈরি করতে?
এটা প্রায় মোটামুটি হাজার পাঁচেক, হাজার দশেক টাকা খরচ গেছিল।
মানে পাকা টাকা সব করে
পাকা টাকাটা সব ঘরটার উপরে টিন টিন সব দিয়ে আর কি।
কয় জোড়া পালন করা যাবে এখানে?
এখানে মোটামুটি তাও 200 জোড়া পালন করুন যাবে।
200 জোড়া যদি চারপাশ দিয়ে খোপ টোপ দেওয়া হয় তাহলে, হ্যাঁ এই পাশে তারপর ওই পাশে যে ভালো মতো খোপ দেওয়া যায় তাহলে 200 জোড়া পালন করা যাবে।
হ্যাঁ, এই যে পাশে যে খোপ দেওয়া যায়, ও পাশে, ও পাশে, হ্যাঁ পালন করা যাবে।
অন্য কোনো পশু পাখিকে আক্রমণ করে আপনার এখানে, যেমন ইঁদুর, সাপ?
না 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 না, এখানে এই যে আমি যেভাবে বিটগুলো তৈরি করে দিচ্ছি, এখানে কোনো কিছু উঠতে পারে না।
আচ্ছা, কোনো সমস্যাও করতেছে না, এমনিতে ভালোই চলতেছে।
না না না, ভালো চলতে না,
তাহলে রোগ বালাইও তেমন নেই, তারপর আপনার খাবার যথেষ্ট খাওয়াচ্ছেন, এর জন্য সুস্থ আছে।
সুস্থ আছে।
তো পাশাপাশি আরেকটা বিষয় জানতে চাইবো, কেউ যদি শুরু করে প্রথম অবস্থায় কি গিরিবাজ দিয়ে শুরু করবে না দেশি দিয়ে শুরু করলে হবে?
মানে আমার ছোট্ট জ্ঞানে বলে যে আসলে গিরিবাজ দিয়ে শুরু করাটাই ভালো।
আচ্ছা, মানে দেশি তো আছেই, ওটা একটু দাম কম, কিন্তু গিরিবাজ দিয়ে করলে প্রথম অবস্থায় দেশি রানিং এর যে দাম, এটা বাচ্চাই সেই দাম পাচ্ছে, প্রথম অবস্থায় একটা লাভের মুখোমুখি হচ্ছে।
দেশিতে আছে, দাম কম, সেই দাম পাচ্ছে হচ্ছে।
এটার পাশাপাশি আর কোন জাতের কবুতর পালন করা যাবে?
এটার পাশাপাশি আরো আছে, আরো পালন করা যাবে, অন্য অন্য কবুতর পালন করা যাবে।
আচ্ছা আচ্ছা, মন থেকে বলুন তো আসলে কবুতর পালন কি লাভজনক, বা ভবিষ্যতে কেউ সংসার চালাতে পারবে, কোনো যুবক কি বেকারত্ব দূর করতে পারবে
যদি ইচ্ছা করে তাহলে সে পালন করতে পারবে বা লাভবান হতে পারবে।
যদি তার ইচ্ছা শক্তিটুকু থাকে?
ইচ্ছা শক্তি থাকে,
আর পরিষ্কার পরিচ্ছন্ন ব্যাপারে তো নজর দিতে হবে, আসলে এগুলো তো নিয়মিত ঘর পরিষ্কার করতে হবে।
নজর দিতে হবে, করতে হবে।
বা ওদের শরীরে এক ধরনের মাছি হয়, আপনার এখানে কি মাছি হয়েছে কবুতরে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না মাছি তো, হ্যাঁ মাছি, ওটা মাছির একটা ওষুধ আছে।
কি ওষুধ মনে আছে কি নাম?
না, যদিও মনে নেই, এটা পশু হাসপাতালে গেলে এটা পাওয়া যায়।
আচ্ছা, ওইটা দিলে মোটামুটি আর সমস্যা হচ্ছে না এখানে।
না না না, সমস্যা হয়।
বিক্রি করে মানে কেমন বুঝতেছেন যে এটার চাহিদা কেমন আর দেশির চাহিদা কেমন? গিরিবাজের কি চাহিদা আছে বাজারে?
হ্যাঁ, গিরিবাজের চাহিদা বেশি, এটা নেওয়ার সাথে সাথে মনে করেন যে নিয়ে নেয়। আর এটা এটা জোড়া যদি থাকে 500 টাকা, আর আপনার ওই দেশিটা থাকে আপনার 200 টাকা।
তাহলে দেখা যাচ্ছে যে গিরিবাজ কবুতরটাই পালন লাভজনক অধিক। তো নতুন যারা শুরু করবে তাদের উদ্দেশ্যে বলুন আসলে কিভাবে শুরু করবে, প্রথম অবস্থায় কত জোড়া দিয়ে বা কোন পরিবেশে শুরু করবে?
হ্যাঁ, তারা প্রথম অবস্থায় আমার মনে হয় যে 2 3 4 3 2 3 জোড়া 3 জোড়া দিয়ে যদি শুরু করে, আস্তে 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 ওখান থেকে ডেভেলপ করবে।
আচ্ছা, তাহলে শুরু করতে হবে আগে নাকি?
শুরু করতে হবে আগে।
আচ্ছা, আপনার খামারের জন্য শুভকামনা রইলো, আপনার খামার ধীরে ধীরে বড় হোক, আপনিও একটু লাভবান হন।
হ্যাঁ, ধন্যবাদ।
দর্শক, আপনারা এখন শুনলেন আঙ্কেলের মুখে, তিনি কিন্তু অনেক আগে থেকে 2007 সাল থেকে তার এই কবুতর পালন শুরু করেছেন এবং প্রথম অবস্থা থেকেই বা প্রথম থেকেই তিনি বেছে নিয়েছেন গিরিবাজ কবুতর। এখানে ঢাকায় আর রাজশাহী দুটাই আছে জনপ্রিয়। যারা রাজশাহী বা ঢাকা থেকে দেখতেছেন তারা হয়তো এই কবুতর সম্পর্কে ভালো বলতে পারবেন। আর এই কবুতরগুলো কিন্তু একদম গৃহপালিত প্রাণীর মতো, মানে কেন বলতেছি এই কথা যে দেশি কবুতর পালন করলে আপনি ছেড়ে দিলে বিলে যাবে, বিভিন্ন জায়গায় ঘুরে ট্যুরে আসবে, পাশাপাশি ঝাঁকের সাথে দলের সাথে অন্য খামারে চলে যাবে।
অবশ্যই।
কিন্তু এই গিরিবাজ কবুতরের একটা বৈশিষ্ট্য, এরা মিশুক, মানে আপনার সাথে মিশে যাবে।
চলে যাবে। হ্যাঁ,
আপনি যে পালন করতেছেন, আপনি যে মালিক তার, আপনাকে চিনে ফেলবে এবং বাড়িতেই থাকবে, কোথাও যাবে না বাড়ি ছেড়ে। এটা না হারানোর একটা মানে সুবিধা আছে গিরিবাজ। আর যদি দেশি পালন করেন তাহলে তো দামের দিক দিয়ে একটু ঠকে যান, এটাই মেন। কিন্তু আমরা সবসময় মতামত দেবো আপনি প্রথম অবস্থায় দেশি দিয়ে শুরু করুন। তো দর্শক, পুরোটি প্রতিবেদন জুড়ে আমাদের সাথে থাকার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। আপনারা নিয়মিত আমাদের পাশে ছিলেন এবং আছেন, এতে আমরা অনেক খুশি। আমরা সারা বাংলাদেশ ঘুরে আপনাদের নতুন নতুন খামারি আপনাদের সামনে উপস্থাপন করব।
এই দেখেন, এই যে, এই যে, এটার বাচ্চা, এই যে, এই যে, এই যে, এই যে, এই যে, হ্যাঁ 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 হ্যাঁ, একবারে ক্রস হয়েছে।
কোনটা? এটা আচ্ছা, ক্রস হয়ে গেছে না? আচ্ছা, সুন্দর তো, পুষ্ট হয়েছে সুন্দর।
হ্যাঁ, এই যে।
আচ্ছা দর্শক, ক্যামেরাম্যান তারিককে নিয়ে আমি বিদায় নিচ্ছি। Mukul cruze. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।